Apu Biswas, এই মহিলাটাকে দেখতে খালাম্মা খালাম্মা লাগে, সেই তুলনায় বুবলি মাশাআল্লাহ চমৎকার আছে। আল্লাহর সৃষ্টি তো, উনি যদিও ভগবান মানে। হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম আমার একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন, চিরচেনা প্রিয় মুখ অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবো। সো Apu Biswas, এই মহিলাটাকে দেখতে খালাম্মা খালাম্মা লাগে, সরি টু সে, এখানে অনেকে আমাকে বকাবকি করতে পারেন, অ্যাকচুয়ালি আমি আমার জায়গা থেকে বলতেছি। যাই হোক, যথেষ্ট ফ্যাট হয়ে গেছে, নায়িকা তো একেবারেই ধরা যাবে না, বা নায়িকা হিসাবে এখন নেওয়াই যাবে না। নায়িকার বা নায়কের খালাম্মা ফুফু এইটাই ক্যারেক্টারে সে যাবে হয়তো বা, ওই টাইপ আর্টিস্ট এখন সে হয়ে গেছে। সেই তুলনায় বুবলি মাশাআল্লাহ চমৎকার আছে। তো শাকিব খানের এই গেল পরশু দিন আর কি, 28 তারিখ, তার কেরিয়ারের 25 বছরের যেই দাপটা বা যেই এই জার্নিটা ছিল, এটা নিয়ে সে শুভেচ্ছা বার্তা দিছে তার ফেসবুক পেজে, মানে ফেসবুক আইডিতে হয়তো বা। সেখানে লেখা হয়েছে 72টা মুভি, কোটি টাকার কাবিন, ওয়াইফ, তারপর আব্রাহাম খান জয়, এবং সবশেষে অনেক শুভেচ্ছা বাবুর আব্বু, এটাও ইউজ করছে। অ্যাকচুয়ালি আমি অপু বিশ্বাসকে সবসময় বলি, এত ধর্ম ব্যবসায়ী, এর এই মুসলিম, এই হিন্দু, এই পূজায় যায়, এই ছেলে নামাজ পড়তেছে, এই ছেলেকে দিয়ে পূজা করাইতেছে, এই ব্যাপারগুলো করে সে রীতিমতো করতেছে, করে। এই একটা কারণেই ওর আমার সহ্য হয় না। আমি আগেই বলছি, সেই তুলনায় বুবলি অনেক ভালো, একটা শিক্ষিত মেয়ে, কিন্তু অপু বিশ্বাসের ক্যারেক্টার সম্পর্কে বা তার লাইফ স্টাইল, তার চলাফেরা, তার কথাবার্তা কোনোটাই না আমার ভালো লাগে না। নায়িকা হিসেবে আমার আগে পরে কখনো ভালো লাগেনি। তো যাই হোক, আল্লাহর সৃষ্টি তো, উনি যদিও ভগবান মানে, ওনার ধর্ম থেকে উনি সেটা মানতেই পারে। সো আমরা সাধারণ পাবলিক বা সাধারণ জনগণ যতটুকু জানি তাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু না, সে ডিভোর্সের পরেও একটা মহিলা তার ফেসবুক পোস্টে সে ওয়াইফ লেখছে। হ্যাঁ, ছেলের বাবা, বাবুর আব্বু, এই জিনিসটা ঠিক আছে। আব্রাহাম আর যাই হোক, তো শাকিব খানের সন্তান, ওই অবধি পর্যন্ত ঠিক ছিল। সে 72টা ছবি করছে, এটা মিন করছে শাকিব খানের সাথে, তার মধ্যে আবার কোটি টাকার কাবিন, এটাকে মিন করছে। কোটি টাকার কাবিন কি খুব ব্যবসা সফল একটা মুভি ছিল? I don't know, কেউ যদি জানেন আমাকে জানাতে পারেন। তো সেখানে কোটি টাকার কাবিন ছবিটাকে সে মেনশন করছে, 72টা ছবি তার সাথে করছে, এটা মেনশন করছে। আর একটা বিষয়, ওয়াইফ। আরে মহিলা ডিভোর্স হওয়ার পরে ওয়াইফ কিভাবে থাকে, ওয়াইফ কিভাবে হয়? এই যে মহিলা লেখছে ওয়াইফ, এখন shakib khan ডিভোর্স দিছে, এটা হয়তো আমরা সবাই জানি, এটা না অনেক নিউজ হয়েছে, অনেক কিছু হয়ে গেছে। তো আদৌ পর্যন্ত আমি ক্লিয়ার না অ্যাকচুয়ালি। এখন যেই তার স্ট্যাটাস দেখলাম, এটা পর্যন্ত আমি আসলে ক্লিয়ার না। শাকিব খানের সাথে কি অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে, বুবলির আসলে ডিভোর্স হয়েছে, আমি বুঝি না আসলে।
বিবাহ বহির্ভূত সকল সম্পর্কই অবৈধ যদিও, তো সেখানে তারা কেমনে কি করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, আবার ডিভোর্স হয়েছে, আসলে ডিভোর্স হয়েছে কি না, একসাথে থাকছে কি না, এগুলি না কোনো কিছুই আমার মাথা ব্যথা নাই। তবে যারা সাকিবিয়ান বলেন বা সাধারণ জনগণ, তারা বিভ্রান্তে পড়ে যায় আসলে আমি কোনটা ভাববো, আসলে কনফিউজড। আপনাদের এই উতাল মাতাল খেলাধুলা বা এই স্ট্যাটাস এগুলা দেখা। তো আমি আরেকটা জিনিস নিউজ দেখছি যে নায়িকা অপু বিশ্বাস নাকি, যাই হোক নায়িকাই বলি, যেহেতু ওনাকে এতক্ষণ ছোট করে অনেক কিছুই বলছি, নায়িকা অপু বিশ্বাস নাকি রিসেন্ট কিছু মুভিতে কাজ করবে। আমি জানি না আসলে উনি কোন টাইপ কি টাইপ মুভিতে কাজ করবে, আর সেখানে তার ক্যারেক্টারটা কি থাকবে, সে কি নায়কের খালাম্মা থাকবে, ফুফু থাকবে, নাকি নায়িকার বড় বোন থাকবে, নাকি কি, আমি জানি না অ্যাকচুয়ালি। জিমে যান, জিম টিম করেন, সারাদিন খালি খেলাধুলায় ব্যস্ত থাকেন না, ওইটা তো হয় কি আর আপনি বেশি মোটা হবেন, ঠিক আছে। যাই হোক, এই অপবিশ্বাসের এই বিয়ে, হাজব্যান্ড ওয়াইফ, ডিভোর্স, ছেলে, হ্যাঁ, হিন্দু মুসলিম, নামাজ পড়তে গেছে ছেলে, পূজায় গেছে ছেলে, এই ব্যাপারগুলো আমি আমার মাথায় ঢুকতেছে না। যাই হোক, অপবিশ্বাস আপনি ক্লিয়ার করেন, আপনি আসলে কি চান, আপনি আসলে কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাকে ফলো করতে পারেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এতে আপনি কতটুকু লাভবান হবেন আমি জানি না, বাট আপনি আমি রায়হানকে দেখতেও পাবেন, শুনতেও পাবেন।